নমস্কার, আমি প্রবীণ কুমার ত্রিপাঠী, Commissioner of Police, Howrah. আজকে আমি আপনাদেরকে পোস্টমর্টম রিপোর্ট কীভাবে পাওয়া যায় আর postmortem report concerned police station থেকে পাওয়া যাবে অথবা ডিস্ট্রিক্ট পুলিশ হেডকোয়ার্টার থেকে পাওয়া যাবে, এটা নিয়ে কথা বলবো। যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কেউ মারা যান অথবা কোনো আনন্যাচারাল অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে যায়, তাহলে যারা রিলেটিভস আছেন তাদেরকে পোস্টমর্টম রিপোর্ট পেতে গেলে আবার একটা কনফিউশন ফেস করতে হয়। আগেন ওই সমস্যা আসে কি আমরা হসপিটালে যাব অথবা পুলিশ থানায় যাব ইয়া ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে যাব। আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি, যেভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখন অনলাইন পাওয়া সম্ভব হয়েছে, সিমিলারলি খুব তাড়াতাড়ি আপনারা পোস্টমর্টম রিপোর্ট অনলাইন পেয়ে যাবেন। কিন্তু তার আগে যতদিন এই ব্যবস্থা হচ্ছে না, আপনাকে থানায় একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। এই অ্যাপ্লিকেশনের সঙ্গে কোনো ফিস, কোনো টাকা লাগে না, এটা আপনারা খুবই ক্লিয়ার থাকুন। পোস্টমর্টম রিপোর্ট জন্য কোনো টাকা লাগে না। আপনি থানায় অ্যাপ্লাই করবেন, যে মুহূর্তে আমরা অটোপসি সার্জন, যিনি পিএম কন্ডাক্ট করেছেন, যিনি পোস্টমর্টম করেছেন, তার কাছ থেকে আমরা পোস্টমর্টম রিপোর্ট পেয়ে যাব। সঙ্গে সঙ্গে কনসার্ন পুলিশ স্টেশন আপনাকে পোস্টমর্টম রিপোর্ট প্রোভাইড করে দেবে। আপনার ডকুমেন্ট ভেরিফাই করে, প্রপার লিগ্যাল হেয়ার থাকেন, সঙ্গে সঙ্গে আপনাকে পোস্টমর্টম রিপোর্ট থানার মাধ্যমে আপনি পেয়ে যাবেন। যদি আপনি কোনো সমস্যা এটা নিয়ে ফেস করেন, আপনি আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম অথবা কমিশনারেটের কন্ট্রোল রুমে ফোন করে আমাদেরকে জানাতে পারেন। আমরা ইমিডিয়েটলি এর উপরে ব্যবস্থা নিয়ে আপনাকে পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার জন্য ব্যবস্থা করে দেব। সঙ্গে থাকুন, ভালো থাকুন। নমস্কার।